আমাদের লাস্ট দু মাস ধরে অনেক ফান্ড রেজিংয়ের অনেক কিছু ভুল তথ্য বা ভুল নিউজ ছড়ানোর জন্য আমরা ফান্ড রেজিংটা সেভাবে তুলতে পারছিলাম লাস্ট দু মাস ধরে তো আমরা এখানে অনেক দিন আগের থেকে জানিছি এবং প্রথম থেকেই এইখান থেকে অনেক চেষ্টার পরে আজকে ওনাদের মাধ্যমে আমরা প্রায় যেটা রিমেনিং অ্যামাউন্ট আমাদের বাকি ছিল ষাট লক্ষ টাকা আমি মাস কিছুদিন আগেও ভিডিও করেছিলাম আশি লক্ষ টাকার প্রয়োজন ছিল তারপর অনেক কিছু চেষ্টার পরে ফান্ড আমি কিছুটা জোগাড় করার পরে আর রিমেনিং অ্যামাউন্ট ষাট লক্ষ টাকার মতো বাকি ছিল যেটা আমরা এখান থেকে ওনাদের মাধ্যমে আমাদের চিকিৎসার জন্য আমরা পেলাম সব থেকে এটাই সব থেকেই হ্যাঁ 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 ইঞ্জেকশানটা আমরা পাবো মানে যে আমাদের ইঞ্জেকশান পাওয়ার জন্য যে ন কোটি টাকাটার প্রয়োজন ছিল সেটার এই পূর্ণ হলো আমি প্রথম থেকেই প্রথম থেকে সাধারণ মানুষ যারা যারা সাহায্য করেছে এবং তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে এসেছি কিন্তু লাস্ট মুহূর্তেটা আমাদের কাছে অনেকটা ভয়ের হয়ে এসছিলো যেহেতু কিছু ভুল নিউজের কারণে মানুষের কাছে একটা ভুল বার্তা যাওয়ার কারণে ফান্ডিংটা অনেকটা কমে গেছিল তো সেক্ষেত্রে ফান্ড আসছিলো না এই বিশেষ করে এই সময় যে আমরা যে এত বড় একটা অ্যামাউন্ট এটা অনেকটা বড় হয়ে গেছিলো যে ষাট লক্ষ টাকাটা বেশ মাস কিছু দুই মাস ধরে আমরা এটা অনেক কম অ্যামাউন্ট জোগাড় করতেছিলাম যে একবারে এই টাকাটা যে আমরা পেয়েছি তো এটার জন্য যে মানে আমাদের যে লাস্টের যে ভয়টা আমরা পেয়েছিলাম যে এত দূর এগিয়ে এসে যদি কোনো কিছু খারাপ না ঘটে আর দেড় বছর ওর বয়সটাও হয়ে যাচ্ছিলো এই সময় যে আমরা যে সাহায্যটা পেলাম সেটা আমাদের কাছে মানে মানে আমি এটা আমি ভাষায় আর কোনো কিছুতে বলতে পারবো না যেটা আমার ইমোশানের মধ্যে এটা আমরা যে সমস্ত কিছু ফান্ডিং কমপ্লিট হয়ে গেছে এবার কিছু পেপার ওয়ার্কস এর মধ্যে আমি আশা রাখতেছি ইঞ্জেকশনটা আমরা আর দশ বারো দিনের মধ্যে যা যা আসতে যা সময় লাগে আর সেটুকুর মধ্যে যাতে আমার নাম শুভঙ্কর দাস